আপনারা দেখছেন Tarapith News, সব খবর সবার আগে।
এক মিনিট শোনো শোনো আসতে।
আমরা কি জানি ও বলেছে আমার নানিকে ভুলিয়ে এলাম।
নমস্কার, তারাপীঠ নিউজ রুম থেকে আমি শিল্পা। সোশ্যাল মিডিয়া ও সাধারণ মানুষের সহযোগিতায় মাত্র বারো ঘন্টার মধ্যেই হারানো এক শিশুকে ফিরে পেল তার পরিবার। গতকাল সোমবার পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বীরভূম জেলার মারগ্রামের একটি সুন্নি মাদ্রাসা থেকে নিখোঁজ হয়ে যায় আব্দুল রহমান নামে বারো বছরের এক শিশু। সারাদিন খোঁজাখুঁজির পরও তাকে না পাওয়ায় বাচ্চাটির পিতা আব্দুল হামিদ ও শনিরুল শেখ আমাদের তারাপীঠ নিউজের প্রতিনিধি জুয়েল শেখের সঙ্গে যোগাযোগ করেন। ঘটনার গুরুত্ব বুঝে সঙ্গে সঙ্গেই জুয়েল শেখ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শিশুটিকে খুঁজে দেওয়ার জন্য সাধারণ মানুষের কাছে আবেদন জানান। পোস্টটি মুহূর্তের মধ্যেই ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং শেয়ারের বন্যা বইতে থাকে। অবশেষে আজ দোসরা সেপ্টেম্বর সকাল দশটার দিকে খামেড্ডা গ্রামের গাফফার শেখের বাড়িতে অন্য একটি শিশুর সঙ্গে খেলা করতে দেখা যায় আব্দুল রহমানকে। বিষয়টি একজন প্রতিবেশী তারাপীঠ নিউজকে জানালে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আমাদের প্রতিনিধি জুয়েল শেখ শিশুটিকে পরিবারের হাতে তুলে দেন। শিশুটিকে পেয়ে আবেগ আপ্লুত পরিবার কৃতজ্ঞতা জানিয়েছেন তারাপীঠ নিউজ সহ সকল দর্শক শ্রোতা ও শুভাকাঙ্ক্ষীদের। চলুন এবার দেখে নেওয়া যাক শিশুটিকে ফিরে পেয়ে পরিবার কি বলছে।
অ্যাড দিয়ে একটা বিজ্ঞাপন দিই এবং আমার দর্শকরা প্রচুর পরিমাণে শেয়ার করেছে।
জি,
আজকে সকাল দশটার মধ্যে বাচ্চাটিকে খুঁজে পাওয়া গেছে। আপনাকে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুক্রিয়া আল্লাহর কাছে।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
দর্শকদের হচ্ছে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে সবাই বিশাল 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 মানে শেয়ার করেছে, তাদের জন্য তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করব।
একদম। আপনাকে কেমন লাগছে যে বাচ্চাটা পেলেন?
খুব আনন্দ হচ্ছে যে তাই তো বাচ্চারা কোথায় চলে গেলো, কোথায় চলে গেলো, মানে সারা রাত রাত ঘুম নাই। যে
অর্থাৎ বারো ঘন্টার মধ্যে আমরা কিন্তু উদ্ধার করতে পেরেছি, অর্থাৎ আমাদের সমস্ত দর্শকদের সহযোগিতা এবং আল্লাহর রহমতে কিন্তু এটা সম্ভব হয়েছে।
জি অবশ্যই। আপনার আমার নাম আব্দুল হামিদ, আমার বাড়ি সন্ধ্যাজল, গ্রাম বাউন্ডি, মেয়েদের মালসাই থাকি।
আপনার নাম, বাড়ি কোথায়? আমার দর্শকদের উদ্দেশ্যে ছোট করে কিছু একটা বলুন।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে এনারা যে কাজটা করেছে, যে ফেসবুকে হোয়াটসঅ্যাপে যে মানে গ্রুপে দিয়েছে, তাদের জন্য তাদের মানে ধন্যবাদ জানাই, লাখ লাখ শুক্রিয়া করি তাদের তাদের জন্য। আর চ্যানেলকে চ্যানেলকে ধন্যবাদ জানাই যে তারা আমার ছেলেকে খুঁজে দিয়েছে।
আমাদের চ্যানেল
অসংখ্য অসংখ্য
তারা আমাদের চ্যানেল নাম Tarapith News. হ্যাঁ, Tarapith News নিয়ে যদি একটু বলেন।
Tarapith News চ্যানেলকে আমার ধন্যবাদ। লাখ।
তো সনিরুল ভাই, কালকে তুমি এই একটা বাচ্চা, কি নাম যে বাচ্চাটার?
আব্দুর রহমান।
আব্দুর রহমান, সে হারিয়ে গেছিলো, তুমি কিন্তু আমাকে অ্যাডের জন্য বলেছিল বলেছিলে তাই তো?
হ্যাঁ, বলেছিলাম। হুম
তো আমি বিজ্ঞাপনটা দিয়েছিলাম যে আব্দুর রহমান হারিয়ে গেছে, তো যদি কোনো সহায়তায় ব্যক্তি খুঁজে পান তাহলে তার খোঁজ দেন।
হুম
কটার সময় আনুমানিক কালকে আমাকে জানিয়েছিল তুমি?
রাত সাড়ে দশটা।
হ্যাঁ, দশটা সাড়ে দশটা হবে। তো এখন বাজে মোটামুটি সকাল নটা দশটা বটে। তো যাই হোক, বারো ঘন্টার মধ্যে কিন্তু আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আমাদের সমস্ত যারা ফ্যামিলি রয়েছে তারা প্রচুর পরিমাণে শেয়ার করেছে এবং তাকে আমরা খুঁজে পেয়েছি।
হ্যাঁ, দশটা এরকম। হুম হুম
তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো এবং আমাদের চ্যানেলকে কেমন লাগে একটু যদি বলো।
চ্যালেঞ্জটা ভালো লাগে, বাট আমার ভাগ্নেকে খুঁজে পেলাম, এটা আমাদের কাছে অনেক খুশির খবর।
তার জন্য যে সমস্ত আমাদের পরিবার সহযোগিতা করেছে, যারা শেয়ার করেছে প্রচুর প্রচুর, তাদেরকে কি বলতে চাও?
তাদের জন্য আমার তরফ থেকে thank you, অসংখ্য ধন্যবাদ। আপনারা এই চ্যানেলকে সবাই মিলে লাইক কমেন্ট করবেন।
একদম
কালকে আমি একটা ফেসবুকে একটা ই দেখ- ছবি দেখেছিলাম, বাচ্চাটা দিয়ে খেলা করছিল, দিয়ে আমি বললাম Tarapith News থেকে ফোন করলাম, দিয়ে বলছে বেশ।
সেটা বলো।
মারছে বলে।
স্যার স্যার বকাঝকা করে, আমি তোমার আব্বুকে বলে দিয়েছি তোমাকে ওই স্যারের কাছে পড়াবে না, তো তুমি সেটা তো বলে আসতে পারতে না। এভাবে আর না বলে কখনো আসিও না, ঠিক আছে? তোমার মা বাপ কত চিন্তা করছে, কালকে থেকে সবাই ধরো এত লোক খোঁজাখুঁজি করছে, ঠিক আছে? তো আর কখনো না বলে কিছু আসবে না। হ্যাঁ? তোমার নাম কি?
আব্দুর রহমান।
বেশ, তুমি তাহলে একদম আব্বু মায়ের সঙ্গে চলে যাবা, ঠিক আছে? এদিকে একবার তাকাও, ওইদিকে তাকাও, একবার হাসো, ভয়ের কিছু নাই।